গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া কতটা উপকারী আজই জেনে নিন। বাঁধাকপির উপকারিতা: ১. ভিটামিন সি সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. ফাইবার সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ৩. ফোলেট, শিশুর মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম গঠনে উপকারী। ৪. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, দেহকে টক্সিক থেকে রক্ষা করে। ৫. লো ক্যালোরি, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সতর্কতা: অতিরিক্ত খাবেন না, কাঁচা খাবেন না, ভালোভাবে ধুয়ে বা রান্না করে খান। গ্যাস বা পেট খারাপ হলে সীমিত পরিমাণে খান। কোনো সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। পরিমাণ মতো বাঁধাকপি খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী। সুস্থ থাকুন মা ও শিশু দুজনেই। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।